অনেকদিন পর নিজের জন্য কিছু কেনাকাটা করব আর সাথে থাকছে আম্মু। আম্মু থাকলে তো আমার আর কোনো কিছু লাগেই না। আম্মুর সাথে অনেক দিন পর বাসা থেকে বের হয়েছি, ঘোরাঘুরি করছি, খাওয়া দাওয়া করছি, সব মিলিয়ে থাকছে অনেক সুন্দর একটা ব্লগ। তো শুরু থেকে শুরু করা যাক, চলেন। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে হচ্ছে আমি আম্মুর সাথে বাইরে ঘুরতে বের হয়েছি আর ঘুরবো প্লাস কিছু কেনাকাটা করব, সব মিলিয়ে অনেক বেশি এনজয় হবে। তো ফার্স্টে খুব হাসি খুশি মন নিয়ে গেলাম। আর আমার মাথার মধ্যে একটা প্ল্যান আছে, আমি একটা ড্রেস বানাবো, তো সেটার জন্যই কিছু কাপড় টাপড় দেখব, যদি আমার মনের মতো হয় তাহলে ওই ড্রেসটা আমি রিক্রিয়েট করব। তো খুব মন ফ্রেশ নিয়ে বাসা থেকে বের হলাম, ঘোরাঘুরি করছি। আর আমার হচ্ছে রিক্সায় ঘুরতে বেশি ভালো লাগে, রিক্সাটা আমার একটু নেশা হয়ে গেছে, আমি জানি না কেন। আর রিক্সায় ঘোরাঘুরি করলে না একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। প্লাস বাইকে ঘুরলেও আমার ভালো লাগে, বাট এখন বাইকে তেমন একটা ঘোরাঘুরি করা হয় না, ভাইয়া যেহেতু ব্যস্ত থাকে এই কারণে রিক্সায় বেশি ঘোরাঘুরি করা হয়। আর সব মিলিয়ে অনেক ভালো কাটছে দিনকাল। তো আমি ফার্স্টে কিছু ড্রেস বানাবো এই কারণে বিকাশ থেকে টাকা তুলে নিল আম্মু। আম্মু যেহেতু আম্মুর টাকা দিয়ে আমাকে আজকে কিছু কেনাকাটা করে দিবে, তো আমি ফার্স্টে একটা ড্রেস রিক্রিয়েট করব, যেহেতু কাপড় নিয়ে গজ কাপড় দিয়ে বানাবো এই কারণে আমি একটু গজ কাপড়ের দোকানগুলো ঘুরছিলাম যে আমার পছন্দ মতো সেই গজ কাপড়টা পাই কিনা, কিন্তু অনেক বেশি খোঁজাখুঁজি করছিলাম। আর আমি হচ্ছে হানিয়া আমিরের একটা ড্রেস দেখেছিলাম, সেটা নিয়েই বানাবো ভেবেছিলাম। হানিয়া আমিরের হচ্ছে কেমন জানি একটা স্কাই ব্লু কালার কালারটা ছিল, তো আমি এরকমটাই খুঁজছিলাম, কিন্তু আমি কোনো রকম কোনো দোকানে পাচ্ছিলাম না। তারপরে মাসুদ আঙ্কেলের দোকানে আসলাম, আমি মনে হয় পঞ্চাশ ষাটটা দোকান খোঁজা শেষ, সেই কাপড়টা আমি পাইনি। এতগুলা ক্লিপ আমি নেইনি, কারণ এতগুলা দোকানে আমি খুঁজছিলাম, আমি কিন্তু খুবই টেনশন বা আমার মনটা খারাপ হয়ে যাচ্ছিল যে আমি পাচ্ছিলাম না কেন। আর আমি এটা এখানে এটাই বসে বসে বলছিলাম যে আমি সেই ড্রেসটা বানাবো, বাট আমি কাপড়টা পাচ্ছি না। আর অন্য কাপড় নিতে গেলে আমার মন পছন্দ হচ্ছে না। এটা মাসুদ আঙ্কেলের দোকানে এই কাপড়গুলো দেখছিলাম, তো আমার কাছে মানে আমার নেশাই আছে যে আমি ওই সেম কাপড়টাই নিব, বাট আমি ওই সেম কাপড় পাচ্ছিলাম না। আমি এত বেশি খোঁজাখুঁজি করছি সেই দিনটাই আমার মাটি, সেই দিন আমি প্রচণ্ড মন খারাপ হয়ে গেছিলো যে আমি একটা ড্রেস বানাতে চাইলাম বাট আমার হচ্ছে না। এরকম আমার সাথে কোনোদিনও হয়নি, বাট এবার ফার্স্ট টাইম, আজকের দিনটাই আমার খারাপ, মানে কি বলবো কিছু বলার নাই। তারপরে আমি ওই ড্রেস বানানোর নেশা ছাইড়াই দিলাম, দিয়ে আমি কিছু ড্রেস দেখছিলাম, মানে থ্রি পিস, যেটা আমার মা সবসময় বলে যে তোমার এই থ্রি পিসে ভালো লাগে, তোমার এই থ্রি পিস পরলে সুন্দর লাগে। তো আমার মায়ের কথায় আমি থ্রি পিস দেখছিলাম যে বাসায় পরার কিছু থ্রি পিস দেখি। বলতে গেলে কি যে আমার নেশাটা তো পড়ে আছে ওখানে, আমি কেন থ্রি পিস দেখবো এরকম একটা কিছু। তো এখানে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু থ্রি পিস দেখছিলাম। আর সবসময় আমি মাসুদ আঙ্কেলের দোকান থেকে থ্রি পিস কিনি, না হলে মানে অন্য কোথাও আমার কোনোদিনও কেনা হয়নি বা আমি কিনতে পারিও না, মনে হয় যে না এর দোকানে আমার ভালো আছে ওকে। তো এরপর থ্রি পিস থ্রি পিস কিনে আমি হচ্ছে টেলার্সের দোকানে চলে আসি। আর এই টেলার্সের দোকানে মেনলি আম্মু ড্রেস আপ বানাই, তো আমি আম্মুর ড্রেসগুলো বুঝাই দিয়ে আমরা বাসায় যাচ্ছিলাম। এখন বাজছে রাত দশটা, মানে আমরা বাসা থেকে বের হয়েছিলাম বিকাল চারটার সময়। আমি আমার ড্রেস খুঁজতে খুঁজতে রাত বেজে গেছে দশটা।
তো মন মেজাজ খুবই খারাপ হয়ে গেছিলো, তো এই কারণে আর কিচ্ছু কেনাকাটা করিনি, কিছু খাইও নি। পরে কিছু পার্সেল নিয়েছিলাম খাবার, বাট বাইরে থেকে খাওয়া হয়নি। তো সব মিলিয়ে এইরকম দিন একটা হযবরল দিন গেল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি রিক্রিয়েট করতে পারিনি হারিয়া আমিরের ড্রেস, মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছিলো গাইস। Bye bye.